এদিকে ঘোষণা করেও ইস্তফার সিদ্ধান্ত থেকে পিছিয়ে এলেন Humayun Kabir. বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছি না, ভরতপুরের মানুষ বলেছে আপনি ইস্তফা দেবেন না। রেজিনগরে গিয়ে এমনই দাবি Humayun কবিরের।
পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে, তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপারস ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাহলে তাদের কথা, ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের পর এবার এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ। এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা Humayun কবিরের। বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে না, Ram Mandir এর এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছে বিজেপি। বাংলা দখল করার জন্য এখন গীতা পাঠ করছে। আগামী দিনে মুসলিমদের নিয়ে কোরআন পাঠের আয়োজন করব। এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা করলেন Humayun Kabir.
বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে না, বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে Ram Mandir এর এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন করব। আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে। এক লক্ষ মুর্শিদাবাদের কোনো একটা জায়গায় প্যান্ডেল করব বড় করে, এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন পাঠ করাবো। গীতা পাঠ করতেই পারে, সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাদের কালচার, তাদের গীতাকে তারা সম্মান করে, তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে ওনাদের প্রতি।
এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা করলেন Humayun Kabir. আর তার এই বক্তব্য প্রসঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ কি বলছেন শুনুন।
মাংস ভাত খাইয়ে কোরআন পাঠ করাতে হবে, এত খারাপ অবস্থা হলো ইসলামের। যারা বিশ্বাস করেন সেই মানুষগুলোর, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, আমি উনি স্বপ্ন দেখছেন, উনি স্বপ্ন দেখছেন মমতা মুখ্যমন্ত্রী হবেন আর সংখ্যাধিক্য এমএলএ রাখবেন, হ্যাঁ, সেই এমএলএ জোরে উনি উপমুখ্যমন্ত্রী হতে চাইবেন। হ্যাঁ, উনি আসলে মুসলিম সমাজের নেতা হতে চাইছেন। এই সমস্ত কিছুর পেছনে যিনি আছেন তার নাম Mamata Banerjee. Humayun Kabir এর বাপ চোদ্দ পুরুষের এত টাকা নেই, ও তো বাবরের ছেলে নয়। কালকে যত টাকা খরচা হয়েছে, টাকা কোত্থেকে এলো সেই তদন্ত রাজ্য সরকার করুক। মুসলিমরা Mamata Banerjee র থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছিলেন, হুমায়ুনকে দিয়ে সেই ছড়িয়ে পড়া মুসলিম শক্তিকে একত্রিত করার প্রয়াস মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি জানেন যে এরপর হয় ভোটের আগে কিংবা ভোটের পরে, হুমায়ুন আগেই বলেছে যে আমি দুটো সিট নিয়ে মমতার ঘরে ঢুকে যাব, জামাই আদর পাবো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।